Hello my dear student, welcome back to my YouTube channel. আজ আমি তোমাদের শেখাবো no sooner had dot dot than. এই no sooner had দেখে এই বাক্য তৈরি করতে হয়। যারা মাধ্যমিক বা ক্লাস 8 বা ক্লাস 9 বা অথবা যারা চাকরি বাকরি পরীক্ষা নিয়ে যারা পড়াশোনা করছে ওদের ক্ষেত্রে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই no sooner had দিয়ে বাক্য তৈরি করা। ঠিক আছে, এই বাক্যগুলো তৈরি করতে না পারলে কিন্তু পরীক্ষায় কিন্তু একটা আসি, না পারলে কিন্তু তুমি একটা বা দুটো নাম্বার তোমাকে ছেড়ে দিয়ে আসতে হবে। তাহলে আমরা কী করবো, এই বাক্যগুলো no sooner had দিয়ে আমরা কী করবো, প্রথমে কমপ্লেক্স তৈরি করবো। এই বাক্যটাকে কীভাবে আমরা কম্পাউন্ড তৈরি করতে সেটা শিখবো। তাছাড়া এই বাক্য থেকে কীভাবে আমরা সিম্পল তৈরি করতে সেটাও আমরা শিখবো। ওকে, চলো শুরু করি। দেখো বলেছে the teacher enters the class, student stood up. শিক্ষক ক্লাসে প্রবেশ করলো, ছাত্ররা উঠে দাঁড়ালো। এবার প্রশ্ন দেখো, এখানে প্রশ্ন দেখো বলেছে no sooner had. No sooner had যেহেতু আছে, হ্যাড আছে মানে দেখো পারফেক্ট টেন্স, মানে হ্যাড মানে কোন টেন্স, পাস্ট পারফেক্ট টেন্সে হ্যাড ব্যবহার হয়। তাহলে হ্যাড যেহেতু পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করতে হয়, তাহলে হ্যাড ব্যবহার করলে কি শর্ত করতে হয়, যে মূল ভার্বটা হয় তার V3 করতে হয়, মনে থাকবে এটা। আর কি করবে, no sooner হ্যাডটা একদম প্রথম বাক্যের প্রথমে লিখে ফেলবে। তাহলে এই যে প্রথম বাক্যটি এর আগে লিখবে no sooner had. শুরু করো, দেখো no sooner had লিখেছো। তারপরে প্রথম বাক্যটি লিখে দাও the teacher. এবার দেখো এই টিচার এন্টার, এন্টার কিন্তু ভার্ব, তাই না? এন্টার্স আছে মানে V1 আছে, এটা কি করতে হবে, V3 করতে হবে। কেন? যেহেতু বাক্যে হ্যাড আছে, আর হ্যাড থাকলে ওই বাক্যতেই কিন্তু অবশ্যই V3 ব্যবহার করতে তোমাকে হবেই। তারা কি করবে এখানে, entered, ENTERED, enter the class. এইবার এইটুকু কাজ তো হয়ে গেল। এই যে ফুলস্টপটা আছে, এই ফুলস্টপটা এই জায়গাটা তুমি কি লিখবে, দেন লিখবে, THAN, কখনো EN লিখবে না, AN হবে কিন্তু, দেন। পরের বাক্য লিখবে দেখো স্টুডেন্ট বলেছে স্ট্যান্ড আপ। অক্ষর ঠিক আছে না my dear student, ঠিক নেই। প্রথম দেখো প্রথম যে বাক্যটি সেই বাক্য কি আছে, তোকে হ্যাড আছে, পাস্ট টেন্সে আছে, তার পরের বাক্য অবশ্যই পাস্ট টেন্স করতে হবে। তাহলে এই যে ভার্বটা আছে V2 করতে হবে, কি করতে হবে, V2 মানে এটা হয়ে যাবে স্টুড, STOOD। এবার ঠিক আছে, স্ট্যান্ড থেকে স্টুড হলো, স্টুড আপ। তাহলে এটা ব্যবহার করলো আমরা no sooner had দেখে তৈরি হলো কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স মানে জটিল বাক্য তৈরি হলো, জটিল বাক্য তৈরি হলো।
তাহলে দেখো, যেই না শিক্ষক ক্লাসের মধ্যে প্রবেশ করলো, ছাত্ররা তখনই উঠে দাঁড়ালো। এটা যদি আমরা কম্পাউন্ডে করি, মানে যৌগিক বাক্য করি, কি করব? কীভাবে করবে কম্পাউন্ড? No sooner had যুক্ত বাক্যের কম্পাউন্ড করবে কি দিয়ে? সো দিয়ে করবে। কি দিয়ে করবে? সো দিয়ে। ঠিক আছে? তাহলে এই বাক্যটা দেখো কি আছে লিখে দাও। এবার আমরা এই বাক্য দিকে তাকাবো না, এই বাক্য দিকে তাকাবো। যদি এই বাক্য দিয়ে বলে কম্পাউন্ড করতে, তাহলে আমরা এই বাক্যের শর্ত মানবো। যদি এরম বাক্য দিয়ে দেয় তাকে বলে কম্পাউন্ড করতে, তাহলে এই বাক্যের শর্ত মানতে হয়। তার মধ্যে এই বাক্যের শর্ত আমরা শর্ত মানতে পারবো না। ঠিক আছে? যদি এই বাক্যের শর্ত মানতে হয় তাহলে আমার হয়ে গেল। যেহেতু no sooner had দেওয়া কমপ্লেক্স করেছি, তার কম্পাউন্ড করবো, তাহলে এই বাক্যের নিয়মটা মানবো। কি দেখো, the teacher had, the teacher না, the teacher had, the teacher had entered the class, শিক্ষক ক্লাসের মধ্যে প্রবেশ করেছিলেন। সো তাই ছাত্ররা, স্টুডেন্ট দাঁড়িয়েছিল, স্টুড আপ। ঠিক আছে? ছাত্ররা যে শিক্ষক ক্লাসে প্রবেশ করেছিল সেই কারণে নয়, তাই ছাত্ররা দাঁড়িয়েছিল। ঠিক আছে? আর দেন তো হবেই না, no sooner had এটাও হবে না, দেনও হবে না। ঠিক আছে? কোনো লেখার বাদ যাবে। এটা কি করলাম আমরা তখন, যেহেতু সো দিয়ে করলাম এটাকে, তখন এটা কম্পাউন্ড হলো, মানে যৌগিক হলো, যৌগিক। ওকে, এবার দেখো যদি এটাকে আমরা এই বাক্য ধরে করতাম, এটা ধরে না করতাম, তাহলে কীভাবে করতাম? The teacher entered the class, so the students stand up. So লাগিয়ে দিলে হতো, কোনো কিছু পরিবর্তন করার কোনো বাধাই থাকতো না, সহজে হয়ে যেত। ঠিক আছে? এটাকে যদি সিম্পল করতো তো কী করতাম আমরা? সিম্পল বাক্যের গঠন হলো একটাই মূল কর্তা, একটাই মূল ভার্ব, আর কিছু ভাব থাকতে পারে, সেই ভাব কী করতে হবে? বাক্যের উদ্দেশ্য পূরণ করতে হবে, সেভাবে সাথে টু যুক্ত করতে পারি বা আইএনজি যুক্ত করতে পারি, হয় ইনফিনিটিভ করতে পারি অথবা পার্টিসিপল করতে পারি। তাহলে এখানে দেখো প্রশ্ন হলো, টিচার একটা কর্তা, স্টুডেন্ট আরেকটা কর্তা, দুটো কর্তাই আলাদা, কীভাবে করবো তখন? কোনো কর্তাই বাদ যাবে না। তখন তোমার যে কাজ করতে হবে, কোন ভার্বটার কাজ আগে হচ্ছে, আগে শিক্ষক প্রবেশ করবে, যেই কাজটা আগে হবে সেই বাক্যের মূল ভার্বের সাথে আইএনজি করবে, আর তার আগে একটা আপন বা অন লাগিয়ে দেবে, ঠিক আছে? তাহলে কি হবে দেখো, the teacher upon entering the class comma student stand up. তাহলে এইভাবে করতে পারি। যদি আমি এটা ধরে করি তাহলে কি হবে, the teacher upon enter, ING করে দিলাম, the class comma the student stand up হলো। এভাবে করতে পারি, অথবা তুমি এই নিয়মটা বাদ দিয়ে তুমি করতে পারো। যদি এটা এই নিয়মে করতে পারতে, এই বাক্যটা করতে পারো, এন্টারিং, এটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে এভাবে করবে। আর যদি দেখো পাস্ট পারফেক্টে আছে তখন তুমি সেটা কীভাবে করবে, সেটা যদি যেটা করবে দেখো, ওই যে হ্যাড আছে না, এই যে হ্যাড আছে, তখন করবে the teacher, এই হ্যাডের জন্য লিখবে হ্যাভিং, যা আছে লিখে দাও, এন্টার the class, so হবে না, কমা স্টুডেন্ট স্টুড আপ। এটা হলো সিম্পল, এটা হলো সিম্পল, মানে সরল বাক্য, সরল সরল, দুরকম স্টাইলে তুমি করতে পারো। ওকে, আচ্ছা এই দ্বিতীয় উদাহরণটা দেখি আমরা কিভাবে করবো। তোমরা দেখো, দেখো দুজন আমরা কিভাবে করতে পারি আমরা, এটা মুছে দিই। বলেছে দেখো, the boy bought a dictionary, ছেলেটা একটা ডিকশনারি কিনেছে। He started to read it, সে এটা পড়া শুরু করেছে। তাহলে প্রশ্ন হলো এই জায়গাটায় দেখো যে আগে কি লিখবে তারপরে পড়বে। প্রথম বাক্যের আগে কি লিখবো? No sooner had, তাহলে লিখে দাও এখানে no sooner had the boy, এর V3 করতে হবে, বয় বাই হলো V1, বট হলো V2, আবার বট হলো V3, তাহলে এটাই থাকছে, তাহলে বটটাই লিখে দাও, had the boy bought dictionary, হলো। দেন হি, দেনের পরে কিন্তু অবশ্যই একটা গোটা বাক্য লিখতে হবে, তাই হিটাকে আমার লিখতে হলো he started to read it. পরিবর্তন করবো না, পাস্ট টেন্সে আছি, এটা পাস্ট টেন্স মানে পরের বাক্য পাস্ট টেন্স, এটা পাস্ট টেন্সে আছি, তাই ওই বাক্যে বসে গেল। He started to read it, হয়ে গেল। কি হলো? কমপ্লেক্স হলো। যদি বলবো কি এখানে কম্পাউন্ড করো কীভাবে করতাম, তাহলে আমার that boy bought a dictionary, so এখানে সো লাগিয়ে দিলাম, so he started to read it, তাই সে পড়া শুরু করেছে, ঠিক আছে। আর যদি বলতাম এখানে না, তুমি এটাকে সিম্পল করতাম, কি করতাম, যেহেতু এখানে দেখো V2 আছে, এটাকে V3 করে নিতাম, আগে লিখে দিতাম having, the boy having bought a dictionary, এখানেও একটা কর্তা, এখানেও একটা কর্তা, দুটো কর্তা একই কর্তা, এই কর্তাটা আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে কি দাঁড়াতো? দাঁড়াতো হলো the boy having bought a dictionary comma started to read it. কি হয়ে যেত তাহলে? সিম্পল হয়ে যেত। তো এইভাবে কি করবে তোমরা, সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে সিম্পল, সিম্পল থেকে কম্পাউন্ড, যাই দিক না কেন এ স্মার্টলি কাজ করবে। তাহলে পরীক্ষায় তোমাদের 1 বা 2 নাম্বার তোমরা অবশ্যই ক্র্যাক করে আসবে। Okay, bye.